হযরত জাবির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হযরত ফাতেমাকে দেখলেন যে তিনি একটি মোটা ও শক্ত কাপড় পরিধান করে নিজের হাতে জাতাকল চালিয়ে আটা তৈরি করছেন, আর সে অবস্থায় নিজের কোলে সন্তানকে দুধ খাওয়াচ্ছেন। এই অবস্থা পরিদর্শনে হজরতের চোখে পানি ছলছল করে উঠল। তখন তিনি বললেন, হে আমার প্রিয় কন্যা, এই দুনিয়ার তিক্ততা আখিরাতের মিষ্টি স্বাদের পূর্ব প্রস্তুতি মনে করে সহ করে যাও। এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, আল্লাহর প্রদত্ত এসব নেয়ামত ও অনুগ্রহের জন্যেই তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং এজন্যে তার অশেষ প্রশংসাও করছি। তখন আকাশ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন। পবিত্র কোরআনুল কারিমে এমনভাবে বলা হয়েছে যে তোমার প্রভু অতি শীঘ্রই তোমাকে এত কিছু দেবেন যে যার ফলে তুমি সন্তুষ্ট হবে। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ও কাঠ জোগাড় করে আনতেন, আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আটা তৈরি করে খামির বানাতেন আর তা দিয়ে রুটি তৈরি করতেন। তিনি কাপড়ের তালি লাগানোর কাজও করতেন। এই মহিয়সী রমণী সকলের চেয়ে বেশি রূপসী ছিলেন এবং তার পবিত্র গাল দুটি সৌন্দর্যের পুষ্পের ন্যায় ফুটেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা মশক দিয়ে এতই পানি উত্তোলন করেছেন যার ফলে তার বক্ষে ক্ষতের ছাপ পড়ে যায়। তিনি হস্তচালিত জাতাকলের মাধ্যমে এত পরিমাণ আটা তৈরি করেছেন যার কারণে তার হাত ক্ষতবিক্ষত হয়ে যায়। তিনি এত পরিমাণ ঘর রান্না বান্নার কাজ করেছেন যে তার পোশাক ধুলি ধলায় মাখা হয়ে যেত। এ ব্যাপারে তিনি প্রচুর কষ্ট স্বীকার করেছেন। উল্লেখ্য বিষয় এটা যে তিনি মদিনার দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষের মাঝে বিতরণের জন্য প্রতিদিনই রুটি প্রস্তুত করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হযরত আলীর গৃহে প্রবেশ করেন। তিনি দেখতে পেলেন যে হযরত আলী ও হযরত ফাতেমার সাথে জাতা ফিসে আটা বানানোর কাজে ব্যস্ত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কে সবচেয়ে বেশি ক্লান্ত? তখন হযরত আলী বলেন, ফাতেমা, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে সম্বোধন করে বলেন, মেয়ে আমার, ওঠো। হযরত ফাতেমা উঠে দাঁড়ালেন আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তার স্থানে গিয়ে বসলেন এবং হযরত আলীর সাথে আটা তৈরির কাজে সাহায্য করলেন। ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত ফাতেমা হযরত আলীর নিকট ঘরের কাজ করত, যেমন খামির করা, রুটি তৈরি করা, গৃহ পরিচ্ছন্ন ইত্যাদির কাজের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। আর হজরত আলী গৃহের বাহিরে কাজ করতেন, যেমন কাঠ ও খাদ্য সংগ্রহের ব্যাপারে হজরত ফাতেমার নিকট ওয়াদাবদ্ধ ছিলেন। একদিন ইমাম আলী হজরত ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ঘরে কি খাবার আছে? উত্তরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, যিনি তোমাকে মর্যাদা দিয়েছেন তার শপথ, তিন দিন যাবৎ ঘরে কিছুই নেই। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ কথা আমাকে কেন আগে বলনি? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তোমার কাছে কিছু চাওয়ার ব্যাপারে আমাকে নিষেধ করেছেন এবং বলেছেন, তুমি আলীর কাছে কিছু চেও না, সে স্বেচ্ছায় কিছু আনলে নিও, নতুবা তার কাছে কিছুই চেও না। আমিরুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর শপথ, আমার দাম্পত্য জীবনে ফাতেমাকে তার মৃত্যুর আগ পর্যন্ত আমি কখনো তাকে রাগাইনি আর কোনো কাজে তাকে বাধ্য করিনি। সেও আমাকে কখনো রাগান্বিত করেনি এবং সে কখনো আমার অবাধ্যতা হয়নি। যখনই তার দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম তখনই আমার দুঃখ কষ্ট দূর হয়ে যেত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, ফাতেমার পিতা ব্যতীত ফাতেমার চেয়ে সত্যবাদী আমি কাউকে কখনো দেখিনি। হজরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উম্মতের মধ্যে হজরত ফাতেমার ন্যায় ইবাদতকারী পৃথিবীতে আর আসেনি। তিনি নামাজ ও ইবাদতে এত বেশি দণ্ডায়মান থাকতেন যেটার ফলে তার পদযুগল ফুলে গিয়েছিল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক বৃহস্পতিবার দিবাগত রাত্রে আমার মাকে ইবাদতে দণ্ডায়মান দেখতে পেলাম। তিনি সুবহে সাদিক পর্যন্ত নামাজ ও মুনাজাতে ছিলেন। আমি শুনতে পেলাম যে তিনি মুমিন ভাই ও বোনদের জন্য তাদের নাম ধরে দোয়া করলেন, কিন্তু নিজের জন্যে কোনো দোয়াই করলেন না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, মা, আপনি যেভাবে অন্যের জন্য দোয়া করলেন কিন্তু সেভাবে কেন নিজের জন্য দোয়া করলেন না? উত্তরে তিনি বললেন, হে আমার বৎস, প্রথমে প্রতিবেশীর জন্য দোয়া করতে হবে, তারপরে নিজের জন্য দোয়া করতে হবে।